বর্তমানে আমরা e courts, High Court of India, Calcutta High Court appellate সাইডের পেজে আছি কেস স্ট্যাটাসের। তো দেখো, case status first of all বলি, এই যে ফুড এসআইয়ের মামলাটা আমি তোমাদের ফ্রাইডে বলেছিলাম যে অ্যাফার্মেশন হয়েছে, তো আজকে এটার ফাইনাল নাম্বার পাওয়া গেল। তো এইটার নাম্বার হচ্ছে WPA writ petition, নিশ্চয়ই জানো তোমরা। তো WPA 9071 of 2024, এইটা হচ্ছে WPA number. আরেকবার বলে দিচ্ছি, তোমরা সার্চ করতে পারো, 9071 অফ 2024। এটা হচ্ছে তোমাদের, মানে এটা হচ্ছে এই রিট মামলাটার নাম্বার আর কি, মানে রেজিস্ট্রেশন নাম্বার। তো পার্টি কে আছে দেখো, পার্টি আছে হচ্ছে Ankush Sarkar and others, Ankush Sarkar and others. আমি যতদূর জানি আমার কাছে ফাইলিং হয়েছে, আমার কাছে আর কি অ্যাফার্মেশন হয়েছে। অঙ্কুশ সরকার এবং আরও দুজন আছে। আরও স্পষ্টভাবে বলে দিই যে এরা কিন্তু কোনোভাবে রাজনৈতিক বা অরাজনৈতিকভাবে কিন্তু এরা করছে না, কোনো রকম শিক্ষকদেরও সহযোগিতা ছাড়া এরা ইন্ডিপেন্ডেন্টলি করছে। অনেকগুলো চ্যানেলে দেখছি আমি যে বলছে যে শিক্ষক সংগঠনরা এগিয়ে এসেছে। তো আমি দায়িত্ব সহকারে বলছি, এটা শুধুমাত্র তিনজন পরীক্ষার্থী যারা পরীক্ষা করেছে তারা ইন্ডিপেন্ডেন্টলি, পলিটিক্যাল এবং অ্যাপলিটিক্যাল কোনো রকম হেল্প ছাড়া এরা নিজেরা করছে। অঙ্কুশ সরকার এবং আরও দুজন, যেরকমটা তোমরা দেখতে পাচ্ছ, অ্যাডভোকেট অন রেকর্ড অম্বিয়া খাতুন, অবশ্যই সিনিয়র আছে, versus State of West Bengal, অবশ্যই স্টেটকে পার্টি করতে হয় এবং স্টেটের মধ্যে পিএসসি পড়ে। তো কোন জজ সাহেবের ঘরে হচ্ছে? 13 নম্বর কোর্টে হচ্ছে, অনারেবল জাস্টিস রাজা শেখর মান্থা। আরও একবার বলি, জজ সাহেবের নাম হচ্ছে 13 নম্বর কোর্টে যে অনারেবল জাজ আছেন জাস্টিস রাজা শেখর মান্থা। তো দেখো হিয়ারিং ডেট, এটার হিয়ারিং ডেট, সম্ভাব্য হিয়ারিং ডেট, এটা নিউ মোশনের মামলা, কোনো মামলা প্রথম উঠলে সেটা নিউ মোশন। তো এটার হিয়ারিং ডেট রাখা হয়েছে 2 তারিখ, এপ্রিল মাসের 2 তারিখ, অর্থাৎ সামনের মঙ্গলবার। এবারে তোমরা নিশ্চয়ই জানো যে হাইকোর্টে তো একটা মামলা একটা কোর্টে ফাইল হয় না, হাজার হাজার মামলা ফাইল হয়। এই অঙ্কুশ সরকার যে মামলা করেছে পিএসসির এগেনস্টে, তা ওই কোর্টে পিএসসি ছাড়াও যে ওই ক্যাটাগরির যে আরও মামলা আছে ফাইল হয়েছে, তো যে মামলাগুলো আগে ফাইলিং হয়েছে, যে মামলাগুলোর নাম্বার আগে সিরিয়ালি এগুলো হবে। যদি এই যারা পিটিশনার তাদের অ্যাডভোকেট যদি আনলিস্টেড এটাকে মানে আনলিস্টেড মুভ করবার জন্য মেনশান করেন, তাহলেই এটা কিন্তু প্রবলভাবে হবার সম্ভাবনা থাকে 2 তারিখে। আদারওয়াইজ কিন্তু 2 তারিখে ডেট দেওয়া আছে, 2 তারিখে না হয়ে মামলা যদি না টাচ করতে পারে, ধরো ওই দিনকে ধরো 50টা মামলা আছে, এবারে ধরো জজ সাহেব 40 নম্বর অবধি গিয়ে ধরো টাইম শেষ হয়ে গেল, তাহলে কিন্তু 41 নম্বর মামলাটা কিন্তু পরের দিনে ফরওয়ার্ড হয়ে যাবে, ঠিক আছে? সুতরাং 2 তারিখে মামলা ধরার সম্ভাবনা আছে। দেখা যাক এটা আনলিস্টেড মুভ করার জন্যে জজ সাহেবের কোর্টে গিয়ে মেনশন করা হয় নাকি। অ্যাজ অ্যান্ড when আমি কিছু আপডেট পাবো অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এটা কিন্তু তোমরাও এই 9071 যে WPA নাম্বারটা বললাম, এটাও কিন্তু তোমরা ই কোর্টসের যে অফিসিয়াল পেজ আছে সেখানে গিয়ে তোমরা সার্চ করতে পারো, তোমরা দেখতে পাবে। আরও একটা বিষয়, সেটা হচ্ছে রি এক্সামিনেশনের চান্স কতটা আছে, তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করছো। তো দেখো, এটা কিন্তু টোটালটাই সাবজুডিস ম্যাটার। যে পিটিশনার গেছে সে কিন্তু রি এক্সামিনেশনের আর্জি নিয়ে কিন্তু মামলা করেছে। এবারে জজ সাহেব প্রস অ্যান্ড কনস দেখবে, মেরিট ডিমেরিট দেখেই আলটিমেটলি ডিসিশান নেবে। এবং আরও একটা কথা বলে রাখি, এটা কিন্তু সিঙ্গেল বেঞ্চ। আবারও একটা কথা বলে রাখি, এটা কিন্তু সিঙ্গেল বেঞ্চ, যেরকমটা তোমরা দেখতে পাচ্ছ। দেখো, রাজাশেখর মান্থা কিন্তু একাই এই কোর্টে বসছেন। তো এই কোর্টের কোনো অর্ডারের এগেনস্টে পিএসসি কিন্তু আবার ডিভিশন বেঞ্চে যেতে পারে। তো সুতরাং মানে রি-এক্সামিনেশন হলেই যে খুব তাড়াতাড়ি অর্ডার হয়ে যাবে এরকমটা ভেবো না, পিএসসি আবার মুভ করতে পারে এটার এগেনস্টে। আরও একটা বিষয় যে আজকেই অনেক প্রার্থী গিয়ে মাননীয় রাজ্যপালের কাছে ডেপুটেশন জমা দিয়েছে। তো রাজ্যপাল কি কোনো সিদ্ধান্ত নিতে পারেন ইন্ডিপেন্ডেন্টলি? তো সেই ক্ষেত্রে বলে রাখি, দেখো, রাজ্যপাল পিএসসির যারা আধিকারিক আছেন, পিএসসির যে মেম্বাররা আছেন সিলেকশন কমিটির, সেই মেম্বারদের সাথে আলোচনা করেই তবে এটা করবেন। তবে বর্তমানে পিএসসির চেয়ারম্যান নতুন নিযুক্ত হয়েছেন, তিনি ছাড়া বাদবাকি মেম্বাররা কিন্তু আর কেউ নেই, তারা কিন্তু রিটায়ার্ড হয়ে গেছেন। নতুন করে মেম্বার ফরমেশন করার জন্য কিন্তু সরকারের কাছে কিন্তু প্রসেস, সরকার কিন্তু প্রসেস মানে সরকারের কাছে প্রসেস করবার জন্য কিন্তু রিকোয়েস্ট পাঠানো হয়েছে। সুতরাং মেম্বার ছাড়া ডিসিশান কিন্তু হবে না। হয়তো সামনের সপ্তাহে মেম্বার ফরমেশন হতে পারে, আমার কাছে যতদূর খবর। আর যেহেতু এটা সাবজুডিস ম্যাটার, সেই জন্যে রাজ্যপাল এককভাবে কিন্তু কোনো রকম ডিসিশান নিতে পারেন না, এটাই কনস্টিটিউশনাল যে নিয়ম আছে সেরকম ব্যাপার। কেননা সাবজুডিস ম্যাটারে কিন্তু আলাদা করে কিন্তু কোনো রকম কোনো কনস্টিটিউশনাল মানে পোস্ট হোল্ডার সে কিন্তু এককভাবে কিন্তু ডিসিশান নিতে পারেন না। তো যাই হোক, রি-এক্সামিনেশনের যে চান্স সেটা কিন্তু মানে যে হবেই এরকম কোনো গ্যারান্টি নেই, হতেও পারে, হবার জন্যেই কিন্তু মামলা হয়েছে। আর অ্যাজ অ্যান্ড when আমি কিছু খবর পাবো, 2 তারিখ আমার অবশ্যই নজর থাকবে। তোমরাও আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী আপডেটের জন্যে।
তো তোমাদের আর যদি কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করো, আর পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারো। কোনো শর্ট আপডেট তাড়াতাড়ি দিতে হলে আমি টেলিগ্রাম চ্যানেলে দিই। তো ভিডিওটা আজকের মতন এতটুকুই। যদি ইনফরমেটিভ হয় অবশ্যই একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে দিও।